Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC Graduate 2025-এর All Shift Math Class 16 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 12/6/2025-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 15টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুব দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এ এর বয়সের 5 গুণ বি এর বয়সের যোগ করলে তা হচ্ছে কত না 95, অর্থাৎ 5a plus B মিলিয়ে হচ্ছে এখান থেকে 95। আচ্ছা, আর কি লাগছে এখান থেকে? বলছে যদি বি এর বয়সে 2.2 গুণ এ এর সাথে যোগ করা হয়, তাহলে এ এর সাথে 2.2 অফ বি যোগ করা হলে পাবো কত আমরা এখান থেকে 63। তো আমি এক কাজ করি, এইটাকে আমি 5 দিয়ে গুণ করি, তাহলে এখানে কত পাবো আমরা 5a plus এখানে পাবো হচ্ছে 11 বি পাবো এখান থেকে আমরা, আর এখানে পাবো হচ্ছে 315। আচ্ছা, এটা থেকে আমি যদি বিয়োগ করে দিই তাহলে এখানে পাচ্ছি কত, এখান থেকে আমরা -10b পাবো, এখান থেকে 0, এখানে হচ্ছে কত পাচ্ছি, এখান থেকে আমরা 22 পাচ্ছি মাইনাস, তাহলে এখানে বির মানটা কত হচ্ছে এখান থেকে না 22। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ট্যাপ বলছে একটা ট্যাঙ্কে 14 ঘন্টায় পূর্ণ করতে পারে, আর একটা ট্যাপ 18 ঘন্টায় সম্পূর্ণরূপে খালি করতে পারে। যদি ট্যাঙ্কটা খালি থাকে এবং দুটো ট্যাপকে একসাথে খোলা হয় তাহলে ট্যাঙ্কটা সম্পূর্ণ ভর্তি হতে কত সময় লাগবে? রিকোয়ার্ড টাইম কী করে বার করি আমরা? যখন একটা ভর্তি করছে আর একটা হচ্ছে খালি, কী হয় ওদের মধ্যে গুণ হয়, বাই কী হবে ওদের মধ্যে বিয়োগ। এখানে পাচ্ছি আমি 14 ইন্টু হচ্ছে 18, তলায় পাচ্ছি আমি 4, দুই দিয়ে গেল হচ্ছে আমরা 7, এখানে গেল হচ্ছে আমরা 2 9, তাহলে 63 মিনিট বা সরি 63 মিনিট না ঘন্টাতে হচ্ছে এটা অঙ্কটা, তাহলে 63 আওয়ার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এ একটা কাজ 24 দিনে করতে পারে, বি করতে পারে 28 দিনে। প্রথম দিন বি দিয়ে শুরু করে, বিকল্প দিনে তারা কাজ করে, তাহলে কাজটা কতদিনে সম্পন্ন হবে? তো দেখো এ কাজটা করে হচ্ছে 24 দিনে, বি কাজটা করতে পারে হচ্ছে এখান থেকে 28 দিনে। তো এখান থেকে আমি এলসিএম করে পাচ্ছি আমি 4 ইন্টু 6 ইন্টু হচ্ছে 7, 24 আর 7-এ হচ্ছে এখান থেকে আমাদের 168, ঠিক আছে। তো এখান থেকে আমি এর এফিসিয়েন্সি পাচ্ছি কত, 24 মানে এখানে পাচ্ছি আমি 7, আর এখানে 28 মানে এখানে পাচ্ছি আমি 6। তাহলে প্রথম দিন যাচ্ছে বি, বি গিয়ে কত করছে না 6 ইউনিট কাজ করে দিয়ে আসছে, এটা হচ্ছে ফার্স্ট দিনে। সেকেন্ড দিনে এ যাচ্ছে, গিয়ে কিন্তু 7 ইউনিট কাজ করছে, মানে দুদিনে কতটা হচ্ছে এখান থেকে 13 ইউনিট কিন্তু কাজ এখানে হচ্ছে। দেখো অপশান দেখো 24 25 আছে, তো আমি এখান থেকে এক কাজ করি 12 দিয়ে গুণ করে 24-এ নিয়ে যাই। তাহলে দেখো 24 দিনে কতটা হচ্ছে এখান থেকে, তাহলে এখানেও 12 দিয়ে গুণ করলে কত হয় না 156 ইউনিট হচ্ছে, ঠিক আছে। এরপর আবার দেখো 25তম দিনে কে যাবে, 25th ডেতে কিন্তু বি যাবে, গিয়ে কিন্তু আরও 6 ইউনিট কাজ করবে, তাহলে মোট কত হলো এখান থেকে না 162 ইউনিট তো হয়ে গেল। তাহলে রিমেনিং ওয়ার্ক কত পড়ে আছে 168 হচ্ছে আমার মোট 162 হয়ে গেছে, তাহলে পড়ে আছে কত 6। এই কাজটা করতে এর টাইম লাগবে কত, কারণ এই তো করবে, টাইম লাগবে কত না 6 কাজ পড়ে আছে, তার এফিসিয়েন্সি কত না 7, তাহলে 6-এর 7 দিন লাগবে। তাহলে টোটাল নাম্বার অফ ডেজ কী হবে এখান থেকে 25 দিন তো লেগেছিল, তার সাথে লাগছে এক্সট্রা আমাদের কত না 6-এর 7, অর্থাৎ 25 পূর্ণ 6-এর 7 দিন আমার হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 100টা পদের এখানে বলছে মিন এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে এত এত, তো বলছে 100টা পদের যোগফল আমাদের এখানে কত। দেখো এটা তো সিগমা দিয়ে লেখা হয়, সিগমার মানটা এখানে দেওয়া আছে 3, আর মিনটা ধরলাম হচ্ছে এক্স বার, যার মান দেওয়া আছে এখান থেকে 50, ঠিক আছে, মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা আমি এখানে সিগমা ধরলাম। আচ্ছা, কী বার করতে হবে এখানে? 100টা পদের যোগফল। এখন দেখো একটা সম্পর্কটা আমাদের মনে রাখতে হবে, তারপর অঙ্কটা আমাদের করতে পারবো। সেটা হচ্ছে কি, sigma square equal to 1 by n summation of X I তার হচ্ছে হোল স্কোয়ার, অর্থাৎ 100টা পদের যোগফল যেটা আছে, ঠিক আছে, তার যে গড়টা মাইনাস এক্স বার তার হচ্ছে স্কোয়ার। এখন এখান থেকেই পাচ্ছি আমি sigma square plus X bar তার হচ্ছে হোল স্কোয়ার ইন্টু যদি আমি এখান থেকে এন করে দিই, দিলে কিন্তু আমরা এখান থেকে 100টা পদের যোগফল আমরা এখান থেকে এটা পেয়ে যাব, যেটা হচ্ছে আমার অ্যান্সার হবে, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা কত হচ্ছে এখান থেকে? তো এমনিতেই আমার সিগমার মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 9 পাচ্ছি, কেন 3 স্কোয়ার, আর এখানে মিনটার মান কত না 50 স্কোয়ার মানে পাচ্ছি এখান থেকে আমরা 2500 ইন্টু পদ সংখ্যা কত এখান থেকে না 100, তাহলে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না 2509 পাশে দুটো শূন্য, 2509 পাশে দুটো শূন্য, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। জাস্ট এই সম্পর্কটা কিন্তু আমাদের একটু জেনে রাখতে হবে, তাহলেই হবে। পরের প্রশ্ন, নির্মল একটা ব্যাংকে 3% বার্ষিক সরল সুদে এত টাকা বিনিয়োগ করে, 3 বছর পর তিনি কত টাকা পাবেন? তাহলে 1380 তো তার এমনিতেই ক্যাপিটালটা ছিল, 1380-র ওপর 3% হারে 3 বছরে বাই হচ্ছে 100, কত পাবে? তো এখান থেকে 3 তিরিকে 9 পাচ্ছি, 138 ইন্টু হচ্ছে 9, 8 লং 72-এর 2, হাতে হয়েছে এখান থেকে 7, 9 13 হচ্ছে 117 আর 7 হচ্ছে 124, মানে এখানে পাচ্ছি আমি 124.2, 0.2, এখান থেকে 4 0 3 1 4, এখানে পাচ্ছি 5, তাহলে 1504.2, এটা হচ্ছে আমার ক্যাপিটাল প্লাস ইন্টারেস্ট মিলিয়ে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি সুদটা অর্ধবার্ষিক ভাবে 18% বার্ষিক চক্রবৃদ্ধি সুদে যোগ করা হয়, তাহলে এক বছর পর 60,000 টাকা কত হবে? যখনই বলবে অর্ধবার্ষিক তখন কী হবে না 18টা হয়ে যাবে এখান থেকে 9%। এখন দেখো 6 মাস 6 মাস করে দুটো টার্ম পাচ্ছি, 9% মানে হচ্ছে এখান থেকে 9/100, অর্থাৎ যদি প্রিন্সিপাল আমার 100 হয় তাহলে অ্যামাউন্ট কত হবে এখান থেকে না 109 হবে। এখন আমি কি করব না দুটোকে স্কোয়ার করে দেবো, কারণ এটা 6 মাস 6 মাস করে দুটো টার্ম। তাহলে এখানে পাচ্ছি আমি 10,000, এখানে পাচ্ছি আমি 11881, ঠিক আছে। এখন দেখো আমাদের এখান থেকে এইটার মান দেওয়া আছে কত এখান থেকে না 60,000, ঠিক আছে, তার মানে নিশ্চয়ই ইন্টু 6 করলে পাচ্ছি, তাহলে এখানেও ইন্টু 6 করলে কিন্তু আমরা এখান থেকে অ্যান্সারটা পেয়ে যাবো 6 1 6, 6 8 48-এর 8, হাতে রয়েছে 4, 6 8 48 52, 2, হাতে রয়েছে 5, 66 আর 5-এ হচ্ছে এখান থেকে 71, 71,286, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে 7.4 is to 3.7 double is to 3.7 is to x হলে এক্সের মানটা কত? 7.4 এখানে হচ্ছে 3.7। এখন দেখো এই পয়েন্ট এই পয়েন্ট তো বাদ চলে যাচ্ছে, বাদ দিয়ে দাও। 3.7 তলায় আমি এক কাজ করি, পয়েন্টটা তুলে আমি এখানে 10x করে দিলাম, ঠিক আছে। 37 দিয়ে কালো আছে এখানে আমরা 2, তাহলে এখানে দেখো এক্সের মানটা কী হচ্ছে এখান থেকে 37 বাই হচ্ছে 20, এমনিতে 37 বাই 2 করলে হয় 18.5, তলায় একটা শূন্য আছে মানে 1.85 হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে সরল করতে বলেছে এখানে 3-এর 5 এর 5-এর 9, তো 5 5 এখান থেকে কাটে, 3-এর 9 কাটলে হচ্ছে 1-এর 3 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে সাথে সাথে গুণ করলে পাচ্ছি আমরা 7-এর 3, তাহলে 25 ইন্টু 3 বাই হচ্ছে 7, যেটা হচ্ছে আমরা এখান থেকে 75-এর 7। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা শ্রেণী পরীক্ষায় বলছে 50 জন শিক্ষার্থীর গড় নম্বর 45, পরে দেখা গেল এক ক্ষেত্রে 25 নম্বরটা ভুলভাবে 35 হিসেবে রেকর্ড করা হয়েছে, 25 নেওয়ার কথা নিয়েছে কত না 35, তার মানে কিন্তু আমার কিন্তু 10 কমবে। আচ্ছা, অন্য ক্ষেত্রে 30 নম্বর আবার ভুলভাবে 28 হিসেবে রেকর্ড করা হয়েছে, তাহলে 28 রেকর্ড করা হয়েছে, নেওয়ার কথা ছিল কত না 30, মানে কিন্তু আমাদের এখান থেকে 2 বাড়বে, তাহলে দুটোকে অ্যাডজাস্ট করলে কিন্তু আমার এখান থেকে কিন্তু 8 কমবে। তাহলে প্রকৃত গড় কত হবে, তাহলে অ্যাভারেজ কী হবে, এমনিতেই দেখো 45 তো বলা আছে, এখন দেখো 8 আমার মোটের ওপর কমবে, মোটো মানে গড়ের ওপর কমবে। এখন আমি কি করব, সরাসরি 8টা না বিয়োগ করে আমরা 8কে এখানে আমরা 50 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 16, 16 বাই 100 মানে 0.16, যেটা বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 44.84। এটাই হচ্ছে আমার এখানে সঠিক গড়, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি প্রতি মাসে তার এত টাকা বেতন পান, প্রতি মাসে তার বেতনের এত টাকা সঞ্চয় করে, প্রতি মাসে তার ব্যয় হলো কত? তো দেখো 2580 হচ্ছে তার হচ্ছে বেতন, তাহলে সেখানে দেখো 45% সঞ্চয় করছে মানে তাহলে নিশ্চয়ই 55% খরচা করছে, তাহলে সেটাই বার করতে হবে এখান থেকে 55 বাই হচ্ছে 100। তো এখান থেকে 5 দিয়ে কালো হচ্ছে আমরা 11, এখানে কালো হচ্ছে আমরা 20, এখানে 0 0 কাটে, 2 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 129 ইন্টু 11, 129, এটা হচ্ছে এইটা 9, 9 2 11 1, হাতের হচ্ছে 1, 2 1 3 1 4 1, তাহলে 1419, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাহুল তার জিনিসপত্রের দাম ক্রয় মূল্যের চেয়ে এত পার্সেন্ট বেশি চিহ্নিত করেছেন, যদি তিনি 50% ছাড় দেওয়ার পরে এত টাকাতে জিনিসপত্র বিক্রি করেন তাহলে জিনিসপত্রের ক্রয় মূল্য কত হবে? সাপোজ আচ্ছা এক কাজ করি বন্ধু, ধরি যে সিপিটা হচ্ছে এখানে আমাদের 100, তাহলে আমার এখানে এমপিটা কত না 64% কিন্তু বাড়িয়ে করছি মানে 164। এবার এখানে দেখো 50% ছাড় দিচ্ছে মানে এসপি কত হচ্ছে এখান থেকে 164 ইন্টু 100 বাই হচ্ছে, সরি 50 বাই 100 হবে, 50 বাই হচ্ছে 100 হবে, তার মানে এখানে পাচ্ছি আমি 82। এখন এই 82-র মানটাই কিন্তু এখানে দেওয়া আছে 59860, আমার এখান থেকে কিন্তু 100-র মানটা বার করতে হবে, 59860 বাই হচ্ছে 82 ইন্টু হচ্ছে 100। এখন জিনিস দেখো এটা নিশ্চয়ই কাটাকুটি যাবে, আর দেখো শেষে দুটো শূন্য তো থাকবে। এখন দেখো শেষে দুটো শূন্য মানে কোনটা আসছে, অপশান ডি আসছে এখান থেকে, আর তিনটের কোনোটাই তো আসছে না, তাই না? এবার যদি মনে হয় একবার ক্রস চেক করতে পারো, সেটা কোত্থেকে করবো আমরা এখান থেকে না 73 দিয়ে একবার 82কে গুণ করতে পারো। দেখো 82 মানে তোমার 2 ইন্টু 41, তেমন এখান থেকে 146 আর হচ্ছে এখান থেকে 4 plus 1, 40 plus 1। তো এখান থেকে 0, 4 6 24-এ 4, হাতে রয়েছে এখান থেকে 2, 56, 2 হচ্ছে এখান থেকে 58, 5840146, তার মানে এখানে পাচ্ছি আমি 8659। দেখো মিলে যাচ্ছে পুরোপুরি। তাহলে কত হবে এটা? 73,000, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরীক্ষা হলে আমি আর দেখতাম না, যেহেতু এখানে দুটো শূন্য আছে, কোথায় আছে শূন্য, অপশান ডি রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে দেখো A square plus B square মান 83, এ ইন্টু বি হচ্ছে 6, এ গ্রেটার দেন বি হলে A minus B by A plus বির মানটা কত? A minus B by A plus বির মানটা, তার মানে রুট দিয়ে আমি এটাকে লিখতে পারি A minus B whole square, এটা হচ্ছে আমার A plus B whole square. তো এটাকে আমি ভেঙে দিই, কী পাবো এখান থেকে? A square plus B square minus 2ab, ঠিক তেমনি তলায় পাবো হচ্ছে A square plus B square plus 2ab, ঠিক আছে। এখন এটার মান কত না, এটার মান হচ্ছে 83 মাইনাস 2 ইন্টু 6, মুখে মুখে বিয়োগটা করিয়ে দিই, কত হচ্ছে এখানে দেখো 12 হচ্ছে, ঠিক আছে, 12 হচ্ছে। আর এখানে দেখো একইভাবে 83 প্লাস 12 হবে, তাহলে একটাতে পাবো আমরা 71, একটাতে পাবো 95, অবশ্যই এটা একটা রুট থাকবে, 71 বাই 95, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আটটা সংখ্যার গড় বলছে 15, এই সংখ্যার মধ্যে 5টার গড় হচ্ছে এত, বাকি তিনটের গড় বলছে ছোটো ছোটো সংখ্যা, তাহলে মোট কত? 15 ইন্টু 8 করলে পাচ্ছি এখান থেকে আমরা 120, আর এখানে পারলে আমরা পাচ্ছি কত না 5 ইন্টু 18 মানে 90, তাহলে বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 30 হচ্ছে তিনটে সংখ্যার সমষ্টি, তাহলে গড় কত হবে না 30 বাই 3 মানে পাচ্ছি এখানে আমরা 10, 10 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সমতলের ক্ষেত্রফল বলছে এত হলে ঘনকের আয়তন কত? ধরলাম ঘনকের এক একটা সাইড হচ্ছে এ, তাহলে এখান থেকে 6, এ স্কোয়ারের মানটা এখান থেকে 2 1 6, 6 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 36, তার মানে হচ্ছে এটা আমাদের 6 স্কোয়ার, তাহলে এর মানটা হচ্ছে এখান থেকে 6। কি লাগবে এখন? ঘনকের আয়তন মানে এ কিউব, তার মানে 6-এর কিউব, তার মানে হচ্ছে 216 ঘন সেমি, অপশান সি। পরের প্রশ্ন সরল করতে বলেছে, তো এখানে পাচ্ছি আমি 8 স্কোয়ার, এখানে পাচ্ছি আমি 7-এর পাওয়ারে 3, 64 মানে দেখো আমি সরাসরি রুট করছি, কত হয় এখান থেকে না 8 হয়, আর 2401-এর রুট করলে কত হয়, এটা কিন্তু হয় 49 মেবি। তো এখান থেকে 4 স্কোয়ার হচ্ছে 16, 801, 4 দুগুণ হচ্ছে 8, পাচ্ছি এখান থেকে আমরা 9, হ্যাঁ তো এটা কিন্তু পাচ্ছি আমরা 49, তার মানে 7 স্কোয়ার। এখন দেখো ওপরে আছে 8 স্কোয়ার, তলায় একটা 8, কাটাকাটি করলে একটা 8, আর ওপরে আছে 7-এর কিউব, তলায় 7 স্কোয়ার একটা 7, তাহলে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না 56, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ABCD চতুর্ভুজে বলছে এ কোণ এত, বি কোণ এত, কোণ সি ও ডি এর সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়, ডি ও সির মাপটা কত? তো দেখো এই হচ্ছে আমার ABCD, এ কোণ হচ্ছে এখান থেকে 53, এটা হচ্ছে আমাদের এখান থেকে 46, তাহলে এই দুটো কোণ মিলিয়ে কত হচ্ছে এখান থেকে 99, তাহলে এই দুটো কোণ মিলিয়ে কত হবে না 360 থেকে 99 বাদ দিলে পড়ে থাকছে কত এখান থেকে না 261 ডিগ্রি। এখন এই এদের সমদ্বিখণ্ডক আবার এখানে ও বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই দুটো কোণের সমষ্টি কত? তার মানে হাফ অফ কোণ সি আর হাফ অফ কোণ ডির মানটা কত না 261 বাই হচ্ছে 2, তাহলে এখানে পাচ্ছি আমি 130.5। তাহলে এই কোণটার মান কত হবে? এই কোণটার মান হবে, তাহলে আমি এখান থেকে ডিওসির মানটা বার করতে পারি যে 180 থেকে যদি আমরা হাফ অফ কোণ সি আর হাফ অফ কোণ ডি বাদ দিতে পারি, মানে এই কোণটা আর এই কোণটা যোগ করে বাদ দিচ্ছি, যার মান এখানে 130.5 দেওয়া আছে। 180 থেকে 130.5 বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 0.5 মানে 31, মানে 9 পাচ্ছি এখান থেকে 40, 49.5 ডিগ্রি। এটাই হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, যেটা আমার অপশান সিতে আছে। পরের প্রশ্ন, একটা স্কুলের খেলাধুলায় অংশগ্রহণকারী মেয়েদের ও ছেলেদের সংখ্যার অনুপাত কত না 1:5। মেয়েদের সংখ্যা এত হলে ছেলেদের সংখ্যা কত? তো দেখো এখান থেকে 1:5, এটা হচ্ছে গার্লস is to হচ্ছে বয়েজ। এখন দেখো ওয়ানের মানটা দেওয়া আছে এখান থেকে 201, তাহলে ছেলেদের সংখ্যা কত হবে? নিশ্চয়ই ইন্টু 201ই করবো, কারণ এটাও 201 দিয়ে গুণ হয়েছে। তাহলে 5 একে 1, 5 একে 5, 5 কুড়ি হচ্ছে 100, তাহলে 1005, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। ছোটো ছোটো অঙ্ক। তো এখানে কিছু পর্যবেক্ষণ দেওয়া আছে, বলছে এর মধ্যমা নির্ণয় করতে হবে। তো সবার আগে আমরা কী করবো না ছোটো থেকে বড় আকারে সাজাবো। তাহলে সবার আগে যাচ্ছে এখান থেকে 11, তারপর যাচ্ছে এখান থেকে 12, 20-র কোটায় কিছু আছে নেই, তো এখানে 3-এর কোটাতে 38 দুটো আছে, এখান থেকে সাজিয়ে নিলাম। 40-এর কোটাতে 49 আছে, তারপর 50-এর কোটাতে 53, 55, 53, 55, তারপর দেখো 60 আছে, 60-র পর দেখো এখানে 70 আছে, 70-র পর এখানে 98 আর 93, 93 আর হচ্ছে 98। তো সাজানো হয়ে গেছে মোটামুটি। তো এখান থেকে 5টা বাদ দিয়ে দাও, এখান থেকে 5টা বাদ দিয়ে দাও, তাহলে দেখো মাঝখানে কে পড়ে আছে 53, 53 হচ্ছে আমার এখানে মধ্যমা, অপশান বি। ঠিক আছে, এটা কিন্তু আমাদের সবসময় ছোটো থেকে বড় আকারে কিন্তু সাজাতেই হবে। পরের প্রশ্ন কী বলছে এখানে, জনবল হ্রাসের কারণে একটা কারখানার উৎপাদন 20% হ্রাস পায়, মূল উৎপাদন পুনরুদ্ধারের জন্য কর্মঘণ্টা কত শতাংশ বৃদ্ধি করা উচিত? তো এরকম প্রশ্ন অনেকবারই হয়েছে। 20% মানে কি না 20 বাই হচ্ছে 100, তার মানে হচ্ছে 1/5। অর্থাৎ আগে যদি আমার 5 ছিল প্রোডাকশান, তাহলে এখন হয়ে গেছে কত না 4, এটা হচ্ছে প্রোডাকশান। এখন এটার উল্টো রেশিওটাই আমাকে এখানে করতে হবে, আর কিছুই না। কর্মঘণ্টা হবে কি না 4:5, 4 ছিল করতে হবে 5, মানে 1 বাড়াতে হবে 4-এর ওপর, তাহলে আমাদের 100-র কত বাড়াতে হবে না 25%। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা ত্রিভুজে বলছে ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করে যার শীর্ষবিন্দু এত এত এত। ভরকেন্দ্র কী করে বার করি আমরা? সাপোজ ভরকেন্দ্র হচ্ছে আমার এখান থেকে পি, তো কী করি আমরা প্রত্যেকটা পয়েন্টের যেটা ভুজ রয়েছে প্রত্যেকটা ভুজ আমরা এখানে যোগ করে 3 দিয়ে ভাগ করি, তাহলে 1 যোগ 7 যোগ 10 বাই হচ্ছে 3, আর কোটি দুটো দেখো 4 কোটি তিনটে 4 8 8 হচ্ছে 12, এটাকে আমরা 3 দিয়ে ভাগ করি, করলেই আমরা এখানে পেয়ে যাব 17 একে 18 মানে পাচ্ছি এখান থেকে আমরা 6, 12 8 20 4 24 মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 8, তাহলে 6, 8 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা মই দেওয়ালের সাথে হেলে আছে, মাটির সাথে বলছে 30 ডিগ্রি কোণ তৈরি করে, যদি মইটা 8 মিটার লম্বা হয় তাহলে দেওয়ালের উচ্চতা কত?
তো দেখো মইটা হেলে আছে, এটা হচ্ছে আমার 8 মিটারের মই, ঠিক আছে। এই হচ্ছে দেওয়াল, দেওয়ালটা এইখানে আমাদের এটা এইচটা বার করতে হবে, এটা কত না 30 ডিগ্রি। তো দেখো এই কোণের সাপেক্ষে এইটা হচ্ছে লম্ব আর এইটা হচ্ছে কি না অতিভুজ। তা লম্ব তুমি সম্পর্ক কার মধ্যে আছে না সাইনের মধ্যে, সাইন 30-এর মান হচ্ছে এখান থেকে লম্ব বাই হচ্ছে অতিভুজ। এখন সাইন 30-র মান কত এখান থেকে না 1/2 হয় এইচ বাই 8, তার মানে এইচের মানটা পাচ্ছি কিন্তু আমরা কত না 4 পাচ্ছি, 4 মিটার হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন, 24 সেমি ব্যাস বিশিষ্ট একটা অর্ধগোলাকার টুপির আয়তন নির্ণয় করতে হবে। তো 2/3 পাই আর কিউব, ঠিক আছে, অর্ধগোলাকার টুপি। তো 2/3 পায়ের মানটা তো বসাতে হবে না এখান থেকে, কারণ এখানে পাই রয়েছে। তো এখানে 3টে 24 রয়েছে, এখান থেকে 3 দিয়ে কালো আছে এখানে আমরা 8, তাহলে 8 দুগুণে 16, আর এখানে পাচ্ছি 576 ইন্টু হচ্ছে পাই। এখন দেখো 6 আর 6 গুণ করলে কত হয় এখান থেকে 36, মানে 6 হয়। তাহলে দেখো একমাত্র 6 কোনটাতে আছে এইটাতে, তাহলে 9216 পাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যদি মনে হয় একবার গুণটা চেক করে দেখতে পারো, বাট এতক্ষণ আমাদের অঙ্ক হয়ে গিয়ে পরের অঙ্ক চলে গেছি। 96 6, হাতে রয়েছে 9, 7 নং 112, আর 9 হচ্ছে 121-এর 1, হাতে রয়েছে 12, 5 নং 80, আর 12 হচ্ছে কিন্তু 92, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 99 কিমি পার ঘন্টা বেগে চলমান ট্রেন এ, এটা হচ্ছে ট্রেন এ, বিপরীত দিকে 72 কিমি পার ঘন্টায় চলমান ট্রেন বিকে সম্পূর্ণভাবে অতিক্রম করে 46 সেকেন্ড সময় নেয়। ট্রেন বি এর দৈর্ঘ্য ট্রেন এ দৈর্ঘ্যের 1.5 গুণ, যদি এ দৈর্ঘ্য এল হয় তাহলে এর কত হবে না 1.5 এল। দেখো আমি আপাতত এইটুকু পড়েছি, এইটুকু থেকে আমি বলতে পারি যখন কভার করছে তাহলে এটা কী হবে, টোটাল ডিস্টেন্সকে কভার করছে, মানে তাদের দৈর্ঘ্যের সমষ্টিকে কভার করছে। বিপরীত দিকে মানে কিন্তু এটা অবশ্যই সবসময় বেগটা আমার কী হবে না, দুটো কিন্তু বেগ আমার যোগ হয়ে যাবে। ইন্টু 5-এর 18 করবো, ইন্টু এখানে আমাদের 46 সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমি 2.5 মানে 5-এর 2 এল, 9 2 11-র 1, হাতে রয়েছে 1, 7 7 9 16, 1-এ হচ্ছে এখান থেকে 17, 5-এর 18 ইন্টু হচ্ছে এখান থেকে 46, 9 দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা 19, 9 দিয়ে কালো হচ্ছে আমরা 2, 2 2 এখান থেকে কাটে, 5 5 এখান থেকে কাটে, তাহলে এল এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 46 ইন্টু হচ্ছে 19, 6 19 114 4, হাতে রয়েছে এখান থেকে 11, 4 19 76, আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 874, ঠিক আছে। এখন বলছে দেখো যে ট্রেন বিটা 82 সেকেন্ডে একটা সেতুকে অতিক্রম করে। আচ্ছা দেখো তাহলে ট্রেন বির লেন্থটা কত, দেখো 1.5 অফ এল, তার মানে 3-এর 2 অফ 874, 2 দিয়ে কালো পাচ্ছি আমরা 43, এখানে পাচ্ছি 86, এখানে পাচ্ছি আমি 7, ঠিক আছে। তাহলে এখানে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 3 3 7 21-এর 1, হাতে রয়েছে 2, 3 তিরিক্ষে 9, 2 হচ্ছে 11-র 1, হাতে রয়েছে 1, 3 4 12, 1 হচ্ছে 13, 1311। সাপোজ ধরলাম ব্রিজটা হচ্ছে এখানে আমাদের এল ড্যাশ। তাহলে এইটা অতিক্রম করছে, কত বেগ নিয়ে অতিক্রম করবে? তার বেগটা কিন্তু বলা আছে এখান থেকে 72, তাহলে 72 ইন্টু 5-এর 18, সময় লাগছে কত এখান থেকে না 82, তাহলে 18 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 4, তাহলে 4 5 হচ্ছে 20, তাহলে এল ড্যাশের মানটা কত হচ্ছে না 20 মানে 2 দিয়ে 82 গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 1640, এটা হচ্ছে 1311। তাহলে এখানে পাচ্ছি আমি 29, তো এমনিতেই পাচ্ছি, 1340 হলো এখান থেকে 329, তাহলে 329 মিটার হচ্ছে এখানে আমাদের ব্রিজের দৈর্ঘ্য, অপশান ডি। একটু জাস্ট ক্যালকুলেটিভ, আর কিছুই না। পরের প্রশ্ন কী বলছে এখানে, বিস্তৃতি করতে বলেছে এখান থেকে। দেখো সবার আগে আমরা এখান থেকে দেখো 15 জেড স্কোয়ার রয়েছে, 25 জেড স্কোয়ার, 16 30। আমি জাস্ট জেড স্কোয়ারটাকে দেখি কী কী হচ্ছে। দেখো এখান থেকে একটা আসবে যেটা আসবে আমার কত না 25 জেড স্কোয়ার, এখান থেকে একটা আসবে যেটা হচ্ছে আমার এখান থেকে 81 জেড স্কোয়ার, এখান থেকে মাইনাসে রয়েছে 81 জেড স্কোয়ার। দেখো এটা একটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কত 25 জেড স্কোয়ার, আর কোথাও থেকে কিন্তু জেড স্কোয়ার আসবে না। তাহলে দেখো একমাত্র আছে কোনটাতে, অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো এখানে বলছে তিনটে সংখ্যার মধ্যে অনুপাত বলছে 8:2:1, তাহলে লসাগু যদি 7552 হয় তাহলে গসাগু কত? তো ধরলাম সংখ্যা দুটো, সংখ্যা তিনটে এখানে 8x 2x আর হচ্ছে x, তাহলে এদের মধ্যে এলসিএম করলে কী পাবো আমরা 8x পাবো, যার মান দেওয়া আছে এখান থেকে 7552, এটা হচ্ছে আমার এলসিএম। তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে 8 নং 72 বা তোমার 3 5 মানে 4 8 32, আবার 4 8 32, 944 হচ্ছে এক্স। এখন দেখো এইচসিএফটা কত এক্স 944, তাহলে কিন্তু এখানে অ্যান্সার কিন্তু 944 দেওয়া নেই, ঠিক আছে, তাহলে কিন্তু অ্যান্সারটা এখানে ভুল দেওয়া আছে। আর একটা জিনিস দেখো 472 কিন্তু একমাত্র এখানে 944 কিন্তু এখানে বলতে গেলে 8 হচ্ছে মাল্টিপল হচ্ছে 944। তাই আপাতত আমি 472কে মার্ক করে রাখছি, কিন্তু অ্যান্সার কিন্তু অ্যাকচুয়ালি 944 হওয়া উচিত। পরের প্রশ্ন বলছে এখানে 9x square, 9x square, এটা 9x square minus 9x plus 1 equal to 0, দ্বিঘাত সমীকরণে বলছে বীজগুলো হলো কত? দেখো a x square plus b x plus c equal to 0, এর বীজগুলো কী করে বার করি আমরা, সিধরাজ লাগাই minus b plus minus b square minus 4ac by হচ্ছে এখান থেকে 2a, ঠিক আছে, 2a। এখন দেখো 2a মানে দেখো এখানে কী হবে, নিশ্চয়ই এখানে এ মানে হচ্ছে 9, তাহলে এখানে নিশ্চয়ই 18 হবে, প্রত্যেকের তলায় কিন্তু 18 হবে। এখন দেখো এইখানে একমাত্র 18 আছে আর এইখানে একমাত্র 18, তাহলে অ্যান্সার কী হবে অপশান এ, পুরোটা করার দরকারই হয় না, তাই না? বাকি সবে দেখো 9 রয়েছে, আর একটা বার যদি চেক করতে হয়, কারণ যদি কাটাকুটি যায় সেক্ষেত্রেও হতে পারে, তাহলে একটা বার চেক করেও দেখতে পারো। দেখো মাইনাস বি মানে কত হবে এখান থেকে না 9 হয়ে যাচ্ছে, প্লাস মাইনাস বি স্কোয়ার মানে কত পাচ্ছি এখান থেকে আমি 81 পাচ্ছি, 4ac মানে এখানে পাচ্ছি আমি 36। তো দেখো আর তো সন্দেহ হওয়ার কথা নেই, এখান থেকে আসছে কত না 45 আসছে, তলায় হচ্ছে আমার এখান থেকে 18, তো এইটাই হবে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি 8 অঙ্কের সংখ্যা 32043P88 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে পি এর সর্বোচ্চ মান কত হবে?
দেখো 4 দ্বারা বিভাজিত অবশ্যই, কারণ লাস্ট দুটো ডিজিট কিন্তু এখানে আমাদের 4 দিয়ে কিন্তু ভাগ যাচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা ওইভাবে বলতে পারবো না। আমরা এক কাজ করি 32043P88, ঠিক আছে, এইটাকে আমরা 4 দিয়ে একটু ভাগ করেই দেখি। দেখো প্রথমে দেখো 4 8 32 চলে গেল, 0 গেল, 4 গেল, এখন দেখো এখানে 3 নামবে, তারপর হচ্ছে পি নামবে, এইখানে কিন্তু ভাগটাকে আমাকে মিলতেই হবে। দেখো এখানে কি কি আছে, দেখো 7 আছে, তাহলে দেখো 7 থাকলে যদি 7 বসাতে কী হবে, এখানে 7 বসালে হয় 4 লং হচ্ছে এখান থেকে 36 হবে, 1, তারপরে দেখো 18 নামবে, 4 4 16, ভাগটা আমার মিলে যায়। তাহলে পির মান কিন্তু আমার এখান থেকে 7 হতে পারে। এখানে চেয়েছে সর্বোচ্চ মান, আমি সবথেকে বড় মান ধরে চেক করছি। আর দেখো 9টা বসে দেখি একবার, 3 9 হলে কি হতো, 4 লং হচ্ছে এখান থেকে 36 হতো, 3 8 4 লং আবার 36 যেত এখান থেকে 2 8, দেখো মিলে যাচ্ছে। এখানে দেখো পির মানটা পেলাম 9, সর্বোচ্চ মান বলেছে, তাহলে পির মান কী হবে এখান থেকে 9ই হবে। 7 বসালেও মিলছে, 9 বসালেও মিলছে, কিন্তু সর্বোচ্চ মান বলেছে মানে কিন্তু আমার এখান থেকে 9। এটা ভাগ করেই একটু দেখতে হবে, কিছু করার নেই। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যশ এত কিমি পার ঘন্টা বেগে এত কিমি, পরবর্তী এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে এবং পরবর্তী এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে, তার গড় গতি নির্ণয় করতে হবে। তো average speed total distance by হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স কত, 204, 424 আর হচ্ছে এখান থেকে 366। টাইমটা কত হবে এখান থেকে না 204 বাই হচ্ছে 68, 424, এটা যাচ্ছে আমার হচ্ছে 53, আর 366 এটা হচ্ছে আমাদের এখান থেকে 61। আচ্ছা এইটা আমি একটু যোগ করে দেখি, 6 4 10, 4 হচ্ছে 14, 4 হাতে রয়েছে 1, 6 2 8, 1 হচ্ছে এখান থেকে 9 পাচ্ছি এখান থেকে আমরা, 4 3 7, 2 হচ্ছে এখান থেকে 9, 994। আচ্ছা এটা কাটাকুটি যায় কি, 3 দিয়ে যায়, দেখো এটা 3 দিয়ে যায়, এটা হলো 3 গেল, 53, 8 হচ্ছে 24, হ্যাঁ 8 দিয়ে যায়, আর এটা যাচ্ছে হচ্ছে 6 দিয়ে, তার মানে 8 6 14 3 হচ্ছে এখান থেকে 17, তাহলে 994, 5 17 হচ্ছে এখান থেকে 85 যাচ্ছে এখান থেকে 144, 8 দিয়ে করলে দেখো 136, দেখো 58 দিয়ে কোনটা আছে, অপশান সি আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন কী বলছে এখানে, একজন দোকানদার তার ক্রয়মূল্যের উপর 30% লাভ আশা করে, যদি এক সপ্তাহে তার বিক্রয় মূল্য এত টাকা হয় তাহলে তার লাভ কত? দেখো এইটা হচ্ছে তার এসপি 2938, 30% লাভ মানে তার সিপিটা কত আগে দেখে নি, 2938 ইন্টু 100 বাই 130, 0 0 কাটে এখান থেকে 13 দুগুণে হচ্ছে 26, 3 3 13 দুগুণে হচ্ছে 26, 7 মানে 6, 2260। এখন এইটা বিয়োগ করলেই তো পেয়ে যাবো আমি এখান থেকে প্রফিটটা কত, কত হচ্ছে প্রফিট এখান থেকে আমাদের 8 থাকছে, এখানে থাকছে আমার 7, 2 1 3 6, 6 7 8 টাকা হচ্ছে এখানে আমাদের প্রফিট। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, একটা একক ছাড় নির্ণয় করো যা পরপর তিনটে ছাড়ের সমান, যেটা বলে দিয়েছে এত এত এবং এত।
তো আমরা এটাকে কিন্তু মার্চ করতে হবে। দেখো প্রথমে 29 আর 28কে মার্চ করছি, 29 প্লাস 28 মাইনাস 29 ইন্টু 28 বাই হচ্ছে 100। এখানে পাচ্ছি আমি কত? এখানে পাচ্ছি আমি 57 পাচ্ছি, ঠিক আছে। এটা কাটাকুটি তো যায় না, এটা আমাকে গুণ করতেই হবে। 2 দিয়ে হচ্ছে এখানে 58 ইন্টু হচ্ছে 14, 8 14 112, 2 হাজার হচ্ছে এখান থেকে 11, 5 14 70, আর 11-তে পাচ্ছি আমরা 88.12। 8.12 মানে এখান থেকে আসবে কত? এখান থেকে আসবে হচ্ছে 8, এখানে পাচ্ছি আমি 2 1 3 8, 0.88 গেল, 9 মানে এখান থেকে পাচ্ছি আমি কত না 48 পাচ্ছি, তাই তো? 48.88, 56 1 57, হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা এইবার দেখো এর সাথে আমাকে মার্চ করতে হবে কত না 13%টা মার্চ করতে হবে। তাহলে 48.88 প্লাস হচ্ছে 13 মাইনাস 48.88 ইন্টু হচ্ছে 13 বাই হচ্ছে 100। এটা করলে পাচ্ছি আমরা কত? এখান থেকে 51 10 হচ্ছে 61.88, আর এই গুণটা আমাকে করতে হবে 8 13 104-এর 4, হাতে রয়েছে 10, 8 13 104 আর হচ্ছে 10-এ হচ্ছে 114 4, হাতে রয়েছে এখান থেকে আমাদের 11, 8 13 104 আর 11-তে পাচ্ছি আমি 115-র 5, হাতে রয়েছে এখান থেকে আমাদের 11, 4 13 52 আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 63। এখন এখানে দেখো 4 ঘর আগে কিন্তু পয়েন্টটা হবে, তাহলে 61.88 00 দিয়ে দিচ্ছি এখান থেকে আমি 6.3544, বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 6, 4 একে 5, এখানে পাচ্ছি আমি 5, 5 একে 6, এখানে পাচ্ছি আমি 2 পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি কত আমরা, এখানে পাচ্ছি আমি 5 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি কত 55। তো দেখো 55.53 যেটা আমাদের অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। জাস্ট সাবধানে করতে হবে। দুটো ডিসকাউন্ট মার্চ করার ফর্মুলা কি, x plus y minus x y by হচ্ছে 100, এইটা হচ্ছে আমরা ইউজ করলাম। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।